হ্যালো গাইস, আজকে কিন্তু আমরা চলে আসলাম ভাই ব্রাদার মিলে সুন্দরবনে পিকনিক করার জন্য। তো আমরা একটা চীনা হাঁস নিয়ে নিলাম। এখানে কিন্তু হাঁসটা বাছাই করা হচ্ছে সুন্দর করে। এখানে আমরা একটা ট্রলার নিয়ে সুন্দরবনে ফরেস্ট অফিসে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত বড় একটা নদী। আমরা কিন্তু বড় একটা ট্রলার নিয়ে আসছি ফরেস্ট অফিসে। এখানে আমরা গোসল করব, সুন্দরবন ভ্রমণ করব এবং পাশাপাশি পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের দক্ষ শেফ দ্বারা এখানে হাঁসটাকে কিন্তু কাটিং করা হচ্ছে। সে কিন্তু খুবই অভিজ্ঞতা সম্পন্ন লোক।
পিত্তি ওরে খোলা আছে দেখুন। আমরা কিন্তু এখন গোসলের জন্য বের হয়ে গেলাম। এখানে যে নদী দেখতে পাচ্ছেন, নদীতে গোসল করা কিন্তু অনেক রিস্ক। এখানে কিন্তু কুমির আছে, যার কারণে আমরা ফরেস্ট অফিসারদের যে পুষ্কুনি আছে ওর ভিতরে আমরা গোসল করব।
আমার মুটকু মামুর অবস্থাটা দেখুন একবার সবাই। ট্রলার থেকে সে নামবে সিঁড়ির উপর, কিন্তু নামতে পারতেছে না কোনো রকম। খুবই কষ্ট করে চেষ্টার পরে সে কিন্তু নামলো। অবশেষে সে নামলো সুন্দরবনের ভিতরে। ফরেস্ট অফিসারদের নিয়ে কিছু তথ্য জেনে যান।
ভাই, ফরেস্ট অফিসাররা যে কি কত কষ্ট করে থাকে, যারা আপনারা ঢাকায় থাকেন কিংবা শহরের উপরে থাকেন তারা কিন্তু অনুভব করতে পারবেন না। এখানে কিন্তু খুবই রিস্ক নিয়ে তারা থাকে। এখানে দেখছেন এক ছোট একটা টিনের ঘর, এখানে কিন্তু বাঘ চলাফেরা করে সর্বক্ষণ। রাতের বেলায় যে কোনো সময় কিন্তু বাঘের হামলা হতে পারে, ঠিক আছে। আপনারা তো খুবই শান্তিতে থাকেন, আপনারা তো বলেন যে আমরা তো খুবই ভালো আছি, কিন্তু আপনারা তো এই যে আর কি আমাদের কষ্টটা বুঝেন না। এখানে দেখেন কত কষ্ট করে ওরা থাকে। চারিদিকে কিন্তু ঘন জঙ্গল, মাঝখানে কিন্তু ওনাদের একটা টিনের ঘর। ওনারা কিন্তু খুবই কষ্ট করে থাকে ওখানে, লাইফ রিস্ক নিয়ে থাকে, ঠিক আছে। তো আপনারা সবাই দেখবেন, আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। ধন্যবাদ।
এখন চলে আসলাম গোসলের পর্বতে। তো গোসল করতে এসে কিন্তু ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল, তাই একটু দুষ্টামি করলাম। অনেক ভালো লাগছে দুষ্টামি করে। এখন গোসল শেষ করে এসে দেখি আমাদের রান্না প্রায় শেষ। এখানে রান্না শেষে আমরা কিন্তু ভাত বেড়ে নিলাম। আমার মুটকু মামু কিন্তু সবাইরে সার্ভ করে দিচ্ছে, সে সুন্দর মতো করে সবাইরে বন্টন করে দিচ্ছে। এখানে দেখছেন আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই আছে, তো সবাইকে আগে দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখন আমি আমার মামুরে বললাম সবাইকে বেড়ে দাও, তারপরে সবার শেষে আমাকে দিয়ে দাও। তো মামু এখন আমার প্লেটটা বেড়ে দিচ্ছে। অনেকদিন পরে ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই একসাথে হয়ে পিকনিক করতে পেরে অনেক মজা লাগতেছে। আসলে সেই শৈশবের কথাগুলো মনে পড়ে যায়। তখন আমরা সবাই ফ্রি ছিলাম, সবাই সময় দিতে পারতাম, সবাই পিকনিকে সময় দিতে পারতাম, সবাই একসাথে মিলে আনন্দ উল্লাস করতে পারতাম। কিন্তু এখন সবার ফ্যামিলির চিন্তা করে সবাইকে বিভিন্ন কাজে জড়িত হয়ে এখন আর সুযোগ হয়ে ওঠে না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন রাত হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই বাড়ির দিকে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।